Hey guys, welcome back Arafat broo YouTube channel. Guys, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন যে ভাই ভালো খেলার কিভাবে ভালো খেলা যায়, ভালো খেলার উপায় কি? তো এখন আপনাদের সাথে কয়েকটি টিপস সম্পর্কে আলোচনা করব। এই টিপসগুলো যদি আপনি সঠিকভাবে অনুসরণ করতে পারেন তাহলে আশা করি আপনি আগের থেকে অনেক ভালো খেলতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাইস, ভালো খেলার তো অনেকগুলো টিপস রয়েছে, সেগুলো থেকে আমি বাছাই করে কয়েকটি মূল মূল কয়েকটি টিপস সম্পর্কে আলোচনা করব। তো আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো আপনার যে সেটিংস রয়েছে সেটিংসের সব অপশনগুলো আপনার সঠিকভাবে সেট আপ থাকতে হবে। কারণ যেই জায়গায় যেই অপশনগুলো রয়েছে, যেই জায়গায় যে সেটিংস সেটিংসগুলো রয়েছে ওগুলো যদি সঠিকভাবে সেট আপ না থাকে তাহলে কিন্তু ওই জায়গায় আপনার বিপদের সম্মুখীন হতে হবে। তো অবশ্যই আপনাকে সকল সেটিংসগুলো সঠিকভাবে সেট আপ থাকতে হবে। এরপরে আপনার আপনাকে সঠিক ফরমেশন সিলেক্ট করতে হবে। একটি ভালো একটি ফরমেশন নিয়ে খেলতে হবে। আপনি যেই ফরমেশনটি নিয়ে ভালো খেলতে পারেন এমন একটি অ্যাটাকিং ফরমেশন সিলেক্ট করে নিতে হবে। তারপরে যেই পজিশনের যেই প্লেয়ার ওইখানে ওই প্লেয়ারকে রাখতে হবে। এরপরে খেলার সময় অবশ্যই আপনাকে দ্রুত পাসিং খেলতে হবে, কারণ যত দ্রুত পাসিং খেলতে পারবেন ততটা গেম আপনার নিয়ন্ত্রণে থাকবে। আর একটা প্লেয়ার কাছে বেশি সময় বল রাখবেন না, তাহলে কিন্তু আপনার প্লেয়ার বল নিয়ে যাবে। অবশ্যই যখন পাস দেবেন তখন তাড়াতাড়ি অন্য প্লেয়ার কাছে আবার পাস করে দিবেন। এরপরে সর্বশেষ নম্বরে যেটি রয়েছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো খেলার মাঝখানে আপনার ফরমেশন চেঞ্জ করতে হবে। অর্থাৎ যখন আপনি একটি বা দুটি গোল দিয়ে দিবেন তখন আপনি একটি ডিফেন্সিভ ফরমেশন সিলেক্ট করে নেবেন। এগুলো হলো যখন আপনি লাইভ ম্যাচ বা কোনো ফ্রেন্ডলি ম্যাচ খেলবেন তখন, কারণ লাইভ ম্যাচ বা ফ্রেন্ডলি ম্যাচে একটা দুইটা গোল দিতে পারলে অনেক কিছু। আর ক্যারিয়ার ম্যাচের কথা বাদই দিলাম, এটা তো সহজ। তো লাইভ ম্যাচ বা কোনো ফ্রেন্ডলি ম্যাচ যখন খেলবেন তখন অবশ্যই একটা বা দুইটা গোল যখন দিয়ে দেবেন তখন ফরমেশন চেঞ্জ করে ফেলবেন, একটা ডিফেন্সিভ ফরমেশন নিয়ে নেবেন। এটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনি ডিএলএস কিং হয়ে যাবেন। যারা ভালো খেলে তারা কিন্তু এভাবেই করে থাকে। আবার যদি আপনি গোল খেয়ে বসেন, একটা বা দুইটা গোল খেয়ে বসেন, তখন কিন্তু আবার ডিফেন্সিভ ফরমেশন নিয়ে খেললেন না, তখন অবশ্যই আপনি অ্যাটাকিং একটি ফরমেশন নিয়ে খেলবেন এবং লং শট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি আবার সমতায় ফিরে যেতে পারবেন। তো গাইস, এই অল্প কয়েকটি টিপস সম্পর্কে বললাম, বাকি অনেকগুলো টিপস রয়েছে। এবং যেটা শুরুতে বললাম যে সেটিংসগুলো সঠিকভাবে সেট আপ রাখবেন, তাহলে আপনার গেমটা ইজিলি হয়ে যাবে একেবারে, যদি সকল সেটিংসগুলো সঠিকভাবে সেট আপ করা থাকে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।